ইতিহাসে আজকের দিন 11ই জুলাই 1859 খ্রিস্টাব্দে লন্ডনে বিগ বেন ঘড়ি বসানো হয়। 1887 খ্রিস্টাব্দে বোটানিক্যাল গার্ডেন গড়ার কাজ আরম্ভ হয়। 1897 খ্রিস্টাব্দে বিশিষ্ট শ্রমিক নেতা, স্বাধীনতা সংগ্রামী, প্রথম সোশ্যাল ইন্টারন্যাশনালের সদস্য শিবদাস বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1915 খ্রিস্টাব্দে লেখক রবীন্দ্রকুমার দাশগুপ্ত জন্মগ্রহণ করেন। 1934 খ্রিস্টাব্দে জে আরমানি জন্মগ্রহণ করেন। 1966 খ্রিস্টাব্দে থিয়েটার ওয়ার্ক স্থাপিত হয়। 1976 খ্রিস্টাব্দে শিশু সাহিত্য নিকেতনের প্রতিষ্ঠাতা উমেশচন্দ্র চক্রবর্তী প্রয়াত হন। 1979 খ্রিস্টাব্দে মার্কিন মহাকাশযান স্কাইল্যাব ভেঙে পড়ে। 1985 খ্রিস্টাব্দে কবি ধীরেন্দ্র চট্টোপাধ্যায় প্রয়াত হন। 1991 খ্রিস্টাব্দে জাতিপুঞ্জ আজকের দিনকে বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে পালন করার জন্য বিশ্ববাসীর কাছে আহ্বান জানায়। 1956 খ্রিস্টাব্দে হ্যাংরি টাইড খ্যাত অমিতাভ ঘোষ জন্মগ্রহণ করেন। বেশ কয়েক বছর ধরেই তিনি সাহিত্যে নোবেল পুরস্কারের মস্ত দাবিদার ছিলেন। 1960 খ্রিস্টাব্দে হার্পার লির লেখা টু কিল আ মকিংবার্ড প্রকাশিত হয়। 1967 খ্রিস্টাব্দে পুলিৎজার বিজয়ী ঝুম্পা লাহিড়ী জন্মগ্রহণ করেন। এই ছিল ইতিহাসে 11ই জুলাইয়ের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।